এ বন্ধুরে, এ রোজার পর্দার বাবা, ও পর্দানসীন মা গো, যেই যেইখান থেকে আমার কথাগুলি শুনতেছেন একটু গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলি শোনেন। আমি kawsar Ahmed arifi taheri আপনারে কোন জিনিসটা বোঝাইতে চাই, কোন জিনিসটা আমি আপনারে বোঝাইতে চাই গো মা? আমি বলতেছি আপনার আমার ভিতর থেকে যেই মাত্র রুহটা বের হয়ে যাবে রে, যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার নাম হয়ে যাবে লাশ, আমার নাম হয়ে যাবে লাশ। এই দুনিয়ার কেউ তোমার আপন থাকবে না। যেই দিন আমারে আপনারে ওই কবরের ভিতরে ঢুকায়া দিবে রে, ঢুকায়া দেওয়ার সঙ্গে সঙ্গে এই দুই তিনজন মানুষ যে তোমার কবরে নাম ছিল, এই মানুষগুলো লাফ দিয়া ওইটা আসবে, কেউ তোমার সঙ্গে কবর পর্যন্ত যাইতো না। অনেক মানুষ তোমার জানাজার মাঠ পর্যন্ত যাইব, কবরের পার পর্যন্ত যাইতো না। অনেকে কবরের পার পর্যন্ত যাইব, কিন্তু কবরের ভিতরে নামতো না। এক মুষ্টি, দুই মুষ্টি, তিন মুষ্টি মাটি দিয়া দৌড়াইয়া চলে আসবে। ব্যস্ততার কোনো শেষ নাই। হাইরে পৃথিবী, পৃথিবীর মানুষ, যখন তিনজন মানুষ তোমার তৈরা কবরের ভিতরে শোয়া দিব রে, শোয়া দেওয়ার সঙ্গে সঙ্গে যখন তারা লাফ দিয়া ওইটা যাইব। এ যুবক ভাই, যেই দিন তোমার ঘরের সামনে আজরাইল তার পরিপূর্ণ রূপটা নিয়ে ওইটা দাঁড়ায়া যাবে, ওই দিন যদি তুমি আজরাইলকে বলো, আজরাইল আমার একটু সময় দাও, আমি বাজার থেকে একটু আসি। ও আজরাইল আমার একটু সময় দাও, আমার বাবার সঙ্গে একটু দেখা করি, আমার মায়ের সঙ্গে আমার জীবনের শেষ কথাটা বইলা দিয়ে আসি। এমন ভাবে যদি তুমি কাকুতি মিনতি করো রে, একটা সেকেন্ডের জন্য আজরাইল তোমারে সময় দিবনি, আজরাইল তোমারে সময় দিত না। নিকলির বাবা, ও রোদার পর্দার বাবা রে, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনার আমার জীবনের হায়াত বেশি নাকি অল্প? আরো জোরে বলেন, বেশি না অল্প? এ যুবক ভাই, যেই দিন তোমার ঘরের সামনে আজরাইল তার পরিপূর্ণ রূপটা নিয়ে ওইটা দাঁড়ায়া যাবে, ওই দিন যদি তুমি আজরাইলকে বলো, আজরাইল আমার একটু সময় দাও, আমি বাজার থেকে একটু আসি। ও আজরাইল আমার একটু সময় দাও, আমার বাবার সঙ্গে একটু দেখা করি, আমার মায়ের সঙ্গে আমার জীবনের শেষ কথাটা বইলা দিয়ে আসি। এমন ভাবে যদি তুমি কাকুতি মিনতি করো রে, একটা সেকেন্ডের জন্য আজরাইল তোমারে সময় দিবনি, আজরাইল তোমারে সময় দিত না। এই জন্য এই দুনিয়ার হায়াত বেশি দিনের না। হঠাৎ করে একদিন দেখবা তোমার জীবন নামক প্রদীপটা হঠাৎ কইরা নিভে যাবে। ওই দিন কেউ তোমার আপন থাকবে না, ওই দিন কেউ তোমার পাশে থাকবে না, ওই দিন কেউ তোমার সঙ্গে কবরে যাবে না, ওই দিন তোমার আপন জন কেউ থাকবে না। যিনি তোমার আপন হবে রে, তিনি এখনো কাঁদেন, কাঁদিতে আছেন, কাঁদিতেই থাকিবেন। তিনি হলেন সোনার মদিনা। কথা কোন ঠিক কিনা? এই দেহ থেকে রুহটা বের হয়ে যাবে, যেই মাত্র রুহুটা বের হয়ে যাবে, রুহুটা বের হওয়ার সঙ্গে সঙ্গে আমার নাম kawsar Ahmed arifi, এই kawsar Ahmed arifi থাকবে না। বলবে লাশটারে ধর, লাশটারে গাড়ির ভিতরে বর, লাশটারে জানাজার মাঠে নিয়ে যা, লাশটারে গোসল করানোর জন্য নিয়ে যা, লাশটারে কবরের পাশে নিয়ে যা। হাইরে, আমার নাম ছিল কাউসার, যেই মাত্র আমার ভিতর থেকে এই রুহটা বের হয়ে গেছে রে, আমার নাম আর কাউসার থাকে না, কাউসার আরেফী ডাকে না, আমার নাম হয়ে গেল লাশ। কোন জিনিসটা আমার ভিতরে ছিল, যেই জিনিসটা থাকার পরে মানুষ আমার সম্মান করত, দাম দিত, ইজ্জত দিত, কথা বলতো, ভালোবাসতো, আর কোন জিনিসটা আমার ভিতর থেকে চলে গেছে রে, যেই জিনিসটা যাওয়ার পরে দুনিয়ার মানুষ আমার নাম নিয়ে ডাকে না, কেউ আর আমার আপন হয়ে থাকতে চাই না, কেউ আমার সঙ্গে কবরে যাইতে চাই না, এটার নাম হলো রুহু। রুহু চলে গেলে দেহের কোনো মূল্য থাকে না। কথা কোন ঠিক কিনা? ওরে আমি খাঁচা তুমি পাখি, থাকো আমার ভিতর, হঠাৎ করে চলে যাইবা না দিয়া খবর। একটু সাউন্ড বাড়াই দিন। ওরে আমি খাঁচা তুমি পাখি, থাকো আমার ভিতর, হঠাৎ করে চলে যাইবা না দিয়া খবর। অচিনপুর ঠিকানা তোমার, যাইবা অচিনপুরে, শূন্য খাঁচা পইরা থাকবো মাটির একটা ঘরে। আরে ববে কেন যতন করে, আরে ববে কেন যতন করে সাজাইলাম বাসর, হঠাৎ করে চলে যাবে না দিয়া খবর। কথা কোন ঠিক কিনা? এ বন্ধুরে, রোজার পর্দার বাবা, ও পর্দানসীন মা গো, যেই যেইখান থেকে আমার কথাগুলি শুনতেছেন একটু গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলি শোনেন। আমি kawsar Ahmed arifi taheri আপনারে কোন জিনিসটা বোঝাইতে চাই, কোন জিনিসটা আমি আপনারে বোঝাইতে চাই গো মা? আমি বলতেছি আপনার আমার ভিতর থেকে যেই মাত্র রুহটা বের হয়ে যাবে রে, যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার নাম হয়ে যাবে লাশ, আমার নাম হয়ে যাবে লাশ। এই দুনিয়ার কেউ তোমার আপন থাকবে না। যেই দিন আমারে আপনারে ওই কবরের ভিতরে ঢুকায়া দিবে রে, ঢুকায়া দেওয়ার সঙ্গে সঙ্গে এই দুই তিনজন মানুষ যে তোমার কবরে নাম ছিল, এই মানুষগুলো লাফ দিয়া ওইটা আসবে, কেউ তোমার সঙ্গে কবর পর্যন্ত যাইতো না। অনেক মানুষ তোমার জানাজার মাঠ পর্যন্ত যাইব, কবরের পার পর্যন্ত যাইতো না। অনেকে কবরের পার পর্যন্ত যাইব, কিন্তু কবরের ভিতরে নামতো না। এক মুষ্টি, দুই মুষ্টি, তিন মুষ্টি মাটি দিয়া দৌড়াইয়া চলে আসবে, ব্যস্ততার কোনো শেষ নাই। হাইরে পৃথিবী, পৃথিবীর মানুষ, যখন তিনজন মানুষ তোমার তৈরা কবরের ভিতরে শোয়া দিব রে, শোয়া দেওয়ার সঙ্গে সঙ্গে যখন তারা লাফ দিয়া ওইটা যাইব, দুইজন ফেরেশতা ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা গো, ও আল্লাহর বান্দা, আমি তোমারে বইলা দিতে চাই, তোমারে জিজ্ঞেস করতে চাই, তুমি বলো বলো না, এই কবরের মধ্যে কে তোমার আপন? ওই সময় কবরবাসী একটা ডাক দিয়া কয়, ফেরেশতা রে, ফেরেশতা, এই জগতে কেউ দিয়ে আমার কোনো আপন নাই। আমি কার জন্য বাড়ি বানাইলাম, কার জন্য আমি গাড়ি সাজাইলাম, কার জন্য আমি জমিন কিনলাম, সত্য মিথ্যা কয়া জমিন কিনছি, আরে হালাল হারাম পাচ্ছি না, সুদ ঘুষ খায়া সম্পদ বাড়াইছি, এই সন্তানগুলির সম্পদ দিয়ে আজকে চলে আসছি, তারা তো সম্পদ পায়া বুক করবো রে নিকলির বাবা, কিন্তু তোমার কবরে তোমার কষ্টের বাঘ তোমার সন্তান নিত না, এই কষ্টের বাঘ তোমার বেবি নিত না, এই কষ্টের বাঘ তোমার ছেলে নিত না, কেউ তোমার আপন হবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য কেন বাহাদুরি করো, কেন তুমি তাকাব্বুরি করো, কেন তুমি পরের হক নষ্ট করো, কেন তুমি পরের সাথে অন্যায় ব্যবহার করো? করে কি করে না? করে কি করে না?